আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, আমরা মাঠের ভিতরে আছি। বিশেষ করে এটি হচ্ছে পুরোপুরি আমাদের ফরিদপুরের যে পানির যে নাব্যতা সেটা ইনশাল্লাহ ফিরে এসেছে প্রায় চার থেকে পাঁচ বছর পরে। আসলে আমি আপনাদেরকে ভাষায় প্রকাশ করাতে মানে করতে পারবো না যে কতটা ভালো লাগছে নতুন পানি। বিশেষ করে ওটা হচ্ছে আমাদের বিল, বিলে কিন্তু পুরোপুরি পানি এবং এখানে এই পায়ের গিরা পর্যন্ত পানি আছে। সে হিসেবে নতুন মাছ হবে, শাপলা ফুটবে, শালুক হবে, সে হিসেবে আনন্দের অভিভূতি আলাদা। যাক, এখন কথা হচ্ছে আপনাদের সাথে ছোট্ট করে একটু পরিবেশটা ঘুরিয়ে দেখাই যে আকাশের মেঘের কম্বিনেশন কেমন, এবং পরবর্তীতে আস্তে আস্তে আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করবো যে আমরা কীভাবে এখানে ঘুরে বেড়াই নৌকায় করে বা কীভাবে মাছ সংগ্রহ করি। তো চলুন আমরা সুন্দর করে ঘুরে দেখি যে নতুন পানির নাব্যতা কতটুকু এসেছে। তো বন্ধুরা, এখানটায় আমাদের চাচাতো ভাইরা ওরা জমি পরিষ্কার করছে। বিশেষ করে এই জমিতে কিন্তু ধান তারা বুনিয়েছিল, কিছু কিছু ঘাস হয়েছে, সেই দিক থেকে তারা মানে নিড়ানোর চেষ্টা করছে। যাই হোক, পানিতে যদি ফোনটা পড়ে যায় আবার সর্বনাশ হয়ে যাবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের নতুন একটা পর্ব আপনাদেরকে দেখাবো। কথা হচ্ছে মাঠের আমরা মাঝামাঝিতে আছি, পানি সে হিসেবে বেশি হয়েছে সেটা বলা যাবে না, মানে যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ। মানে কৃষকরা পাট নিয়ে খুবই একটা দুর্দশার ভিতরে ছিল, তারা পাটের যে পানিটুকু পেয়ে যে কতটুকু খুশি হয়েছে সেটা আর বলবো না। অবশ্যই একটা কথাই বলি যে বাংলাদেশ এতদিন প্রায় দীর্ঘ পনেরো বছর স্বৈর শাসকের আন্ডারে ছিল, সেটার যেহেতু পতন হয়েছে সে হিসেবে দেশে শান্তি ফিরে আসবে, এটা স্বাভাবিক। এবং আল্লাহ আমাদের এই আবহাওয়ার দিক থেকেও একটা শান্তির পরিবেশ সৃষ্টি করে দিয়েছে, সেটাই আমরা দেখি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ছোট্ট করে লাস্টে পাটের একটু আবহাওয়া আপনাদেরকে দেখিয়ে আজকের এপিসোডটা শেষ করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটি পর্বে। আসসালামু আলাইকুম।